নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখে তোমাদের সবার ভালো লাগবে। ঘরে যদি আটা বা ময়দা থাকে আর তার সাথে দুটো আলু, তাহলেই তোমরা এই নরম তুলতুলে আলু নানগুলো বানিয়ে নিতে পারবে। ডাল, চিকেন কারি বা যে কোনো চাটনি দিয়েও এগুলো তোমরা খেতে পারবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। একদম সহজ থেকে সহজভাবে দেখাবো, প্রত্যেকটা নান এইভাবেই ফুলবে আর নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা নিয়ে নেব ময়দা। ময়দা এখানে আমি দু বাটি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে ময়দাটা নিয়ে নেবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দেবো এখানে দুই চামচ মতো চিনি, আর সাথে দিয়ে দেবো তিন থেকে চার চামচ মতো গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ইস্ট। ইস্টটা তোমরা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি দুটো ডিমের সাদা অংশ কুসুম বাদ দিয়ে। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে, জলটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, তো অল্প অল্প জল দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। এখানে জলের পরিবর্তে তোমরা উষ্ণ গরম দুধ দিয়েও ডোটা মাখতে পারো। এই ডোটাকে এখন আমরা আট থেকে দশ মিনিট সময় নিয়ে মেখে নেব। তারপরে দেখবে যে এরকম একটা সফট do তৈরি হয়ে গেছে। অবশ্যই একটু সময় নিয়ে ময়দাটাকে মেখে নেবে। তো বন্ধুরা, এখন আমি নিয়েছি বাটার। এখানে নর্মাল টেম্পারেচারের বাটারটাই নিতে হবে। ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই কিন্তু বাটারটা নেবে না, আগে থেকে বের করে নেবে। তো মোটামুটি এখানে তিরিশ থেকে চল্লিশ গ্রাম বাটার আছে। বাটারটাকেও খুব ভালো করে ময়দার সাথে মেখে মেখে মিশিয়ে নিতে হবে। প্রথম দিকে দেখবে যে মিশতে চাইবে না, ভয়ের কোনো কারণ নেই। মাখতে মাখতে প্রায় পাঁচ ছ মিনিট ধরে মাখার পরে দেখবে যে এটা খুব সুন্দরভাবে মিশে গেছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাটারটা একেবারে মিশে গেছে ডোয়ের সাথে আর একদম সফট সফট তৈরি হয়েছে। তো এখন এটাকে একটু সাইডে রেখে দেব। অন্য একটা পাত্রের মধ্যে আমি কিছুটা বাটার মাখিয়ে নিচ্ছি। এখন ময়দার ডোটাকে এর মধ্যে রেখে দিতে হবে। হাত দিয়ে একটু গোল করে নেব। এবার এই বাটির মধ্যে রেখে দেব। এখন এই ডোটাকে আমরা রেস্টে রাখবো পুরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা। ওপর থেকে বাটারের কাগজটা এভাবে বুলিয়ে নিচ্ছি, মানে কাগজে যেটুকু বাটার আছে সবটুকুই আমি কাজে লাগিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম জায়গায় রেখে দিতে হবে। আর ঢাকনার যে ছিদ্রটা, এটাও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা, এখন নিয়েছি আলু। আলুগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার দেখো একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আলুগুলো এইভাবে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। বন্ধুরা, এই গরমে ঠান্ডা জল খেতে খেতে গলাটা বসেই গেছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো যদি লাগে ছোট্ট করে একটা কমেন্ট করবে, একটা লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। সেদ্ধ আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি চিজ। এখানে আমি কিউব চিজ নিয়েছি তিন থেকে চার টুকরো। তো যতটা আলু নেবে তার তিন ভাগের এক ভাগ চিজ দিতে হবে। চিজগুলোকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। তো বন্ধুরা, এখন দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর কিছু ধনেপাতা কুচি। আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে আমচুর পাউডারও দিতে পারো। তো বন্ধুরা, এখন সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। বন্ধুরা, তোমাদের যেটা আমি বলেছি একদম সহজ থেকে সহজভাবে দেখাবো, কিন্তু প্লিজ তোমরা ভিডিওটাকে মন দিয়ে দেখবে, তাহলেই তোমাদের নানগুলো একেবারে ফুলকো আর নরম তুলতুলে হবে। তো আলুটা মেখে নেওয়ার পর এইভাবে আমি গোল গোল বলের মতো পাকিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুর বলগুলো একটু বড় সাইজের তৈরি করবে, কারণ আজকের নানগুলো আমি একটু বড় বড় তৈরি করব যাতে একটা নান খেয়ে পুরো পেট ভরে যায়। তো আলুগুলো আমি গোল পাকিয়ে নিয়েছি। এদিকে এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে আমি অনেক কাজ করে এসেছি। তোমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখলেই হয়ে যাবে। এখন এর ভেতরের যে বাতাসটা আছে এই বাতাসটাকে বের করে দিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ময়দার ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছিল। তো খুব ভালো করে আবারও হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি একটা লেচি কেটে নিচ্ছি। লেচিটাও একটু বড় সাইজের করে কেটে নেবে। দেখতেই পাচ্ছ কতটা বড় করে নিয়েছি। এখন হাতের মধ্যে নিয়ে ঠিক আমি যেরকমটা করছি এরকমটা করতে হবে। এবার এই বলের চারপাশটা একটু পাতলা করতে করতে এটা একটা লুচির আকার দিতে হবে, মানে ছোট সাইজের একটা লুচির আকার দিতে হবে, কিন্তু পাশটা যেন পাতলা থাকে। দেখতেই পাচ্ছ ঠিক এরকমটাই করে নিতে হবে, মানে মাঝখানটা পুরু আর চারপাশটা পাতলা থাকবে। এবার এর মাঝখান বরাবর আমরা আলুর বলটা দিয়ে দেব। দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। আর এটা ইজিলি সিল হয়ে যাবে, তোমরা যখন তৈরি করবে তখনই বুঝতে পারবে। তো এইভাবে সিল করে দিয়েছি, দেখতে পাচ্ছ বড় সাইজের একটা বল তৈরি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ? তো একে একে আগে আমি সবকটি বল তৈরি করে নেব। আজকে যদি আমার এই ভিডিওটা দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো এই বলটাও আমার রেডি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সমান করে নিয়েছি। কোনো বেলুন ছাড়াই হাতের সাহায্যে চেপে চেপে আমরা একটা রুটি তৈরি করে নেব। এইভাবে ধীরে ধীরে আঙুল দিয়ে চেপে চেপে এই রুটিটাকে বড় করে নিতে হবে। বেলা বেলির কোনো ঝামেলাই লাগবে না, শুধু এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি রুটিটাকে বড় করে নিচ্ছি। তো বন্ধুরা, চেপে চেপে আমি মোটা টাইপের একটা রুটি তৈরি করে নিয়েছি। আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন এই গরম তাওয়ার মধ্যে একটা রুটি দিয়ে দেব। রুটিটা যখন নিচে থেকে একটু হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। আর এই সময় কিন্তু তাওয়াতে কোনো তেল দেবে না। প্রথম দিকে রুটিটাকে খুব ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আজকের নান রুটিটা আমি বাটার দিয়ে ভাজবো, তোমরা চাইলে তেল বা ঘি দিয়েও ভাজতে পারো। তো উল্টে পাল্টে যখন দেখবে যে নান রুটিটা এইরকম ফুলে উঠেছে, ঠিক আছে, দেখবে যে যখন এরকম ফুলে যাচ্ছে তখন এটাকে অন্য একটা প্যানের মধ্যে দেখো আমি বাটার দিয়েছি, বাটারটা গলে গেছে। এখন এই বাটারের ওপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছ যে কত সুন্দর ফুলে উঠেছে এটা। তবে আগে থেকে শুকনো তাওয়ায় রুটিটাকে সেঁকে নিতে হবে। যদি সেঁকে না নাও তাহলে কিন্তু নানগুলো এইভাবে ফুলবে না আর নরমও হবে না। উল্টে পাল্টে নানটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একেবারে ফুলকো ফুলকো হয়েছে। একটা নান আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, একইভাবে প্রত্যেকটি নান আমি তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেকটি নান কিন্তু এরকম ফুলেছিল, একদম ফুটবলের মতো হয়ে গেছিল। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ যে নানগুলো কত বড় বড় সাইজ করে বানিয়েছি, একটা খেলেই যথেষ্ট। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের নরম তুলতুলে ফুলকো ফুলকো আলু নান। তো এখন আমি বাটার আর ধনে পাতা একসাথে আগে থেকে মিশিয়ে রেখেছিলাম, এখন এই রুটির ওপরে ব্রাশ করে দেব। আর তোমরা বাটার ব্রাশ না করে এমনিতেও খেতে পারবে, যখন চিকেন বা ডাল দিয়ে খাবে এটা করার কোনো প্রয়োজনই হবে না। তো আমি এইভাবে একটু ধনে পাতা বাটার ব্রাশ করে দিচ্ছি।
তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে নরম তুলতুলে ফুলকো ফুলকো আলু নান। কতটা নরম হয়েছে, একদম সফট হয়েছে। একটা তোমাদের ছিঁড়েও দেখাচ্ছি, এটা এখনও গরম আছে, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে না। এত বড় আলু নান যদি একটা খাওয়া হয় তো ডিনারে আর কিছু লাগবেই না, একদম সফট হয়, দেখতে পাচ্ছ। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।